বেটা বেটা শুনেছো? আরে রামু কাকা, তুমি ডাকছো কেন, বলো কি হয়েছে? আরে বেটা, নিচে না লালু আর কালু মাস্তান এসেছে তোমার সঙ্গে দেখা করতে। হ্যাঁ, লালু মাস্তান আর কালু মাস্তান দুই ভাই এসেছে আমার সঙ্গে দেখা করতে, কেন? আমি জানি না বেটা, তুমি নিচে গিয়ে দেখো কি বলতে চাই। ঠিক আছে, আমি নিচে যাচ্ছি তাহলে। হ্যাঁ বেটা, তুমি একটু সাবধানে থেকো কিন্তু। আরে ঠিক আছে ঠিক আছে রামু কাকা, কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, দেখি কি বলতে চাই আমাকে। আরে কালু ভাই, লালু ভাই, বলো কি সমস্যা? হঠাৎ করে আমার কথা মনে করেছো আজকে আমার বাড়িতে? শোনো, তোমাকে একটা কাজ দিচ্ছি, যদি কাজটা করতে পারো দুই কোটি টাকা দেবো তোমাকে। কিন্তু কাজটা কি বললে না তো? হ্যাঁ বলছি শোনো, পুলিশ স্টেশনের ছাদের উপরে একটা জিপ গাড়ি আছে। এই জিপ গাড়িটা তুমি যদি চুরি করে আনতে পারো তাহলে তুমি পাবে দুই কোটি টাকা। আর এই গাড়িটা চুরি করা কিন্তু অনেক রিক্সি, কারণ পুলিশ সবসময় পাহারা দেয় এই গাড়িটাকে। পুলিশে যদি একবার বুঝতে পারে তুমি এই গাড়িটাকে চুরি করতে এসেছো, তাহলে তোমার জানও চলে যেতে পারে। দেখা মাত্রই পুলিশে তোমাকে এনকাউন্টার করতে পারে। বলো, তুমি কি আমার এই কাজটা করতে পারবে? তাড়াতাড়ি বলে দাও আমাকে। আরে হ্যাঁ হ্যাঁ, কেন করতে পারবো না, অবশ্যই করব। আমি দুই কোটি টাকার জন্যে এই কাজটা আমি করব। হ্যাঁ, তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাও আর গাড়িটাকে চুরি করে নিয়ে আসো আর নিয়ে নাও দুই কোটি টাকা। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, টাকা রেডি রেখো আর কোনো চালাকি করো না কিন্তু। আরে না না, আমরা কোনো চালাকি করব না, তুমি কোনো চালাকি করো না তাহলেই হবে। যাও তাড়াতাড়ি গাড়িটাকে চুরি করে নিয়ে আসো আর দুই কোটি টাকা নিয়ে নাও। আর একটা কথা শোনো ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ বলো, আমি শুনছি। তুমি না গাড়িটাকে নিয়ে এসে সোজা চলে যাবে জুরাসিক পার্ক গ্রেনি হাউস। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা জঙ্গলে ডেলিভারি নিতে চাও? হ্যাঁ, আমরা জঙ্গলে নিতে চাই, পুলিশের ভয়ে আমরা ওখানেই থাকবো লুকিয়ে। আচ্ছা ঠিক আছে, তোমরা চলে যাও গ্রেনি হাউস, আমি গাড়িটাকে নিয়ে এখনই তোমাদের কাছে আসছি। চলো বন্ধুরা, তো আমাকে কালু মাস্তান আর লালু মাস্তান দুজনে দুই কোটি টাকার সুপারি দিয়েছে। পুলিশ স্টেশনের ছাদের উপর থেকে একটা জিপ গাড়ি চুরি করতে হবে। আরে চিন্টু মিন্টু, তোরা দুজন উপরে চলে যা, ছাদের উপরে গাড়ি পাহারা দে, আমি একটু চা খেয়ে আসি। ওকে স্যার, আমরা এখনই যাচ্ছি ছাদের উপরে। হ্যাঁ তাড়াতাড়ি চলে যা, আমি চা খেয়ে এখনই ফিরে আসবো। Okay sir. Saiyaara তু তো বদলা नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, গরম গরম চা খাবো। তো এই তো আমি এসে গেছি পুলিশ স্টেশন। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি ফাইনালি পৌঁছে গেছি পুলিশ স্টেশন। এখানে আমার বাইকটা থাক, এবার আমি এই ছাদের উপর একটা লাফ দেব আর গাড়িটার কাছে পৌঁছে যাব। হেইয়া!
আরে আরে কে রে তুই? আরে তোর এত বড় সাহস, ছাদের উপর কেন এসেছিস বল? ও কেন এসেছি তুই শুনতে চাস? আরে তুই বন্দুক বের করলি কেন রে? হামলা হয়ে গেছে, হামলা! এ চুপ কর, চুপ কর বলছি, নাহলে তোদের শুট করে দেবো। আরে না, আরে না, আরে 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 হামলা হয়ে গেছে। ওই তুই বাঁচবি না রে এখান থেকে। তুই কি ভেবেছিস গাড়িটাকে নিয়ে পালাবি? হ্যাঁ নিচে আয়, নিচে আয় বলছি। আরে হামলা! এই কাউন্টার রুমে ফোন কর। এই তুই এখান থেকে বাঁচবি না। তুই তুই ভাবছিস কি রে এখান থেকে গাড়িটা সহজে চুরি করে নিয়ে পালাবি? এটা কখনো হতে পারবে না। আরে গাড়ি তো আমি চুরি করবই, তোরা যা করবি করে নে, আমাকে আটকাতে পারবি না। এই তারপরেও বলছিস তুই গাড়ি চুরি করবি? এখনও সময় আছে, সিলিন্ডার করে দে। আরে তুই তো গাড়িতে উঠছিস রে। আরে কন্ট্রোল রুমে ফোন কর রে, হামলা হয়ে গেছে, হামলা, গাড়ি নিয়ে পালালো। হে হে, তোরা আমার কিছুই করতে পারবি না। চলো গাড়িটাকে নিয়ে পালাই আমি। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ গাড়িটাকে নিয়ে কিন্তু আমি পালাচ্ছি। সোজা আমি চলে যাবো জুরাসিক পার্ক গ্রেনি হাউস গাড়িটাকে ডেলিভারি দিতে। ও ভাই সাহাব, পিছনে তো পুলিশের গাড়ি এসে গেছে মনে হচ্ছে। আরে না, চারিদিক থেকে পুলিশের গাড়ি আমাকে ঘিরছে। এখন কি হবে? এ করে হোক আমাকে এই জিপ গাড়িটা ডেলিভারি দিতেই হবে কালু লালু মাস্তানকে। দুই কোটি টাকা পাবো আমি এই গাড়িটা ডেলিভারি দিতে পারলে। তার আগে পুলিশের পিছন ছাড়াতে আমাকে তাড়াতাড়ি জঙ্গলে ঢুকতে হবে। এই তো আমি জঙ্গল পেয়ে গেছি, সামনেই গ্রেনি হাউস। আর গ্রেনি হাউসে আমাকে গাড়িটাকে নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, এখন দেখা যাক দুই কোটি টাকা দেয় কিনা, নাকি কোনো চালাকি করে। ওরা দুই ভাই অনেক বদমাস, ভাই অনেক চালাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু গাড়িটাকে নিয়ে গ্রেনি হাউস এসে গেছি। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এসে গেছো? বাবা বাবা ফ্র্যাঙ্কলিন, আমরা জানতাম তুমি এই কাজটা খুব সহজেই করবে। ফ্র্যাঙ্কলিন চলে এসো, এখানে চলে এসো। আরে হ্যাঁ কালু ভাই, আমি গাড়িটা নিয়ে এসে গেছি। চলো আমার দুই লাখ টাকা দাও আর তাড়াতাড়ি গাড়িটাকে নিয়ে পালাও, না হলে এখনই পুলিশ আসতে পারে এখানে। ও তুমি দুই লাখ টাকা নেবে? তার মানে টাকা নেবো না আমি? আরে কাজ করেছি, টাকা তো নেবই। আরে আরে হাসছো কেন তুমি পাগলের মতো? আরে দেখ দেখ, আমাদের পাগল বলছে রে। হ্যাঁ আমরা তো পাগলই রে, টাকা তুই পাবি না, কি করবি করে নে। টাকা পাবো না মানে? কালু ভাই, আরে লালু ভাই, এটা কি বলছে? ফ্র্যাঙ্কলিন, ওরা ঠিক কথাই বলছে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে পালাও। অনেক ধন্যবাদ তোমাকে। আরে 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 তুই কি করছিস তুই? ও আমাকে বাঁচতে চাইলে এখান থেকে পালাতে হবে, নাকি তোরা বাঁচবি তাই তাই দেখা গে আমার হাত থেকে। আরে হামলা, আরে না, আরে না, আরে না। আরে ফ্র্যাঙ্কলিন তুই কি করছিস রে এটা? কি করছি এবার দেখ তোদের আমি কি করি। আরে ফ্র্যাঙ্কলিন, আরে না, আরে গুলি করিস না, আরে না, আরে না, আরে ফ্র্যাঙ্কলিন, আরে আমাদের ক্ষমা করে দাও, আমাদের কোনো দোষ নেই, আমরা কালো মাস্তানের সঙ্গে এসেছি। আরে পুলিশ এসে পড়েছে মনে হচ্ছে। ও ভাই সাহাব, Franklin you are under arrest. প্রথমে তো তুই চারজনকে মেরেছিস, উপর থেকে গাড়িও চুরি করেছিস, তোকে ছাড়বো না, চল থানায় বলছি। ও তোরা থানায় নিয়ে যাবে আমাকে? বন্ধুরা তো দেখতে পাচ্ছ পুলিশ এসে পড়েছে, আমাকে না এখান থেকে যে করে হোক পালাতে হবে গাড়িটাকে নিয়ে। ফ্র্যাঙ্কলিন তোকে চারিদিক থেকে তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, চল আমাদের কাছে স্যালেন্ডার করে দে তুই, তোর একটা বাঁচার সুযোগ দিচ্ছি আমরা, স্যালেন্ডার করে দে আমাদের কাছে। ও তাই নাকি? আমাকে বাঁচার সুযোগ তোরা দিবি নাকি তোরা বাঁচবি তাই দেখ। আরে ফ্র্যাঙ্কলিন, তুই বাঁচবি না আজকে। ও তাই নাকি? তুই নিজের কথা ভাব, নিজের কথা। আ হে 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 হে। বন্ধুরা তো দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি কিন্তু একের পর এক আমার উপরে হামলা করতে এসে গেছে জঙ্গলেও। এবার আমাকে না গাড়িটাকে নিয়ে পালাতে হবে, এখানে বেশি দেরি করলে চলবে না। চলো আমি জিপটাকে বের করে নিয়ে পালাই এখান থেকে। জিপটাকে বিক্রি করলে আমার পাঁচ কোটি টাকা হবে, আমাকে এখান থেকে পালাতে হবে। ওই ফ্র্যাঙ্কলিন থাম বলছি, থাম, গাড়িটাকে নিয়ে তুই যাবি না রে। ফ্র্যাঙ্কলিন তুই এটা ভুল করছিস, ফ্র্যাঙ্কলিন থাম বলছি, থাম। হে হে, তোরা পারলে আমাকে ধরে নে, আমি পালাই এখন এখান থেকে। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ গাড়িটাকে নিয়ে আমি সোজা এখন পালিয়ে যাব আমাদের এই শহর থেকে অনেক অনেক দূরে, যেখানে পুলিশ থাকবে না। চলো এখন এই গাড়িটাকে নিয়ে আমি পালাই। তার আগে তোমাদের বলে দিচ্ছি ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওতে একটা করে লাইক করে দিও।